এই ভিডিওতে আমরা WBP lady constable prelim 2023 সালে আসা বীজগাণিতিক সূত্র সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ এবং সহজ সমস্যার সমাধান প্রায় মুখে মুখেই করব। এখানে দেওয়া আছে 8a cube minus pb এর whole cube is equal to 2a minus 3b into 4a square plus 6ab plus 9b square। তাহলে পি এর মান কত তা জানতে চাওয়া হয়েছে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে এই যে পিটা আছে এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে আছে। এখন আমরা জানি যে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র হলো x minus y into x square plus x y plus y square। অর্থাৎ সূত্রে যদি এখানে ওয়াই কিউব থাকে তাহলে সূত্র হিসাবে আমি যেটা পাচ্ছি নিচে সেখানে ওয়াই আসছে। তাহলে এখানে আমার আছে পিবি এর হোল কিউব, তাহলে পিবিকে যদি আমি ওয়াই ধরি তাহলে সেক্ষেত্রে আমার সূত্রের মধ্যে যে ওয়াইটা আসবে তার মান হবে শুধুই পিবি। তাহলে পিবির মান এখানে দেওয়া আছে 3b, তাই দুদিক থেকে আমি বি ক্যান্সেল করলে পি এর মান পাচ্ছি 3। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি 3।